তফসিল অনুযায়ী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে আজ। কিছুক্ষণ পরই শুরু হবে এবারের নির্বাচনের প্রচার প্রচারণা। বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে জাকসু নির্বাচন কমিশন কার্যালয়ে আনুষ্ঠানিক ব্রিফিংয়ে তালিকা ঘোষণা করবেন জাকসুর সদস্য সচিব অধ্যাপক এ কে এম রাশিদুল আলম। খসড়া প্রার্থী তালিকায় বাদ পড়া প্রার্থীদের আপিলের শুনানি শেষে গতকাল ছিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। এদিকে জাকসুতে অংশ নিতে গতকাল পঁচিশ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। এ নিয়ে শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ ও ছাত্রদল মিলে জাকসু নির্বাচনে তিনটি পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করা হয়েছে। আগামী এগারো সেপ্টেম্বর জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট অনুষ্ঠিত হবে, যেখানে ভোটাধিকার প্রয়োগ করবে বিশ্ববিদ্যালয়ের এগারো হাজার নয়শো উনিশ জন শিক্ষার্থী। আনুষ্ঠানিক প্রচারণা শুরু না হলেও ক্যাম্পাসে কুশল বিনিময় সহ নানা কর্মকাণ্ড অব্যাহত রেখেছেন প্রার্থীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী এম এ হালিম। সবশেষ তথ্য জানবো তার কাছ থেকে। হালিম, জাবির ছাত্র সংসদের চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা কি শুরু হয়েছে কিনা বিস্তারিত জানাবেন আমাদের।
দোলা, চারটার দিকে কিন্তু এই চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণার কথা থাকলেও কিন্তু একটু আগে সেই চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা শুরু হয়েছে। যদি আমি একটু দেখাই যে এই মুহূর্তে কিন্তু যে নির্বাচনের যিনি সদস্য সচিব রয়েছে তিনি এই মুহূর্তে একটু আগে এই ঘোষণাটি শেষ করলো। আমি যদি সরাসরি একটু স্যারের কাছে যাই, স্যার এবার কতজন স্যার এবার প্রার্থী মনোনয়ন পেলেন এবং কতজন নির্বাচনে লড়বেন, ভিপি, জিএস, জিএস সহ মোট কতজন এবার হচ্ছে, যদি আমাদের একটু সরাসরি জানাতেন।
একশত উনাশি জন শিক্ষার্থী জাকসু নির্বাচনের জন্য আজকে তাদের মনোনয়নপত্র বৈধ বলে ঘোষিত হয়েছে এবং এবং পঁচিশটি পদে তারা নির্বাচন করবেন। তার মধ্যে ভিপি পদে দশ জন এবং সাধারণ সম্পাদক পদে নয় জন প্রার্থী প্রতিনিধিত্ব করছেন। একই সাথে যুগ্ম সাধারণ সম্পাদক নারী উল্লিখিত পদে ছয় জন শিক্ষার্থী নারী শিক্ষার্থী এবং যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ উল্লিখিত পদে দশ জন শিক্ষার্থী প্রতিনিধিত্ব করছেন।
স্যার কতজন প্রত্যাহার করেছেন?
সর্বমোট প্রত্যাহার করেছেন ছিয়াশি জন শিক্ষার্থী, তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। তাছাড়া ছয় জনের মনোনয়নপত্র, তিন জনের মনোনয়নপত্র ডুপ্লিকেট ছিল, সেটা বাতিল হয়েছে। সব মিলে আমরা বিরানব্বই জনের টোটাল প্রত্যাহার এবং বাতিল হওয়া সংখ্যাটি।
ধন্যবাদ স্যার। হ্যাঁ, যেমনটি শুনছিলেন এই সদস্য সচিব তিনি যেমনটি বললেন যে আসলে চূড়ান্ত যে তালিকাটি সেটি তিনি বললেন এখানে দশজন ভিপি পদে প্রার্থিতা করবেন এবং এখানে নজন জিএস পদে, এবং সব মিলিয়ে কিন্তু দোলা যে আমরা বিষয়টি এই কয়েকদিন যাবত জানার চেষ্টা করেছিলাম, ইতিমধ্যে এই নির্বাচন উপলক্ষে বাংলাদেশ ছাত্র শিবির, ছাত্র দল এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা কিন্তু তিনটি প্যানেল ঘোষণা করেছে এবং আজকে সন্ধ্যার দিকে আরো যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু এই আজকে আরো প্যানেল তারা ঘোষণা, সব মিলিয়ে পর থেকে কিন্তু এখানে যে নির্বাচনী যে গণসংযোগের প্রচারণা সেটি শুরু হবে এবং জাকসুর যে মূল আমেজ সেটি কিন্তু আজকে থেকেই শুরু হবে। দোলা।
জাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা একটু আগে ঘোষণা করা হয়েছে, সেই বিষয়ে বিস্তারিত জানছিলাম সহকর্মী এম এ হালিমের কাছ থেকে।